বিকাশ, আমি আজকাল খুব চিন্তিত হয়ে পড়েছি। প্লাস্টিকের ব্যবহার যে এত ক্ষতিকর এটা আগে পুরোপুরি বুঝতে পারিনি, কিন্তু এখন নানা জায়গায় পড়ে বা শুনে বুঝতে পারছি এর প্রকৃত ক্ষতি কতটা ভয়ানক। তুহিন বলছে, এটা সত্যিই বড় সমস্যা। প্লাস্টিক আমাদের দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়ালেও এর ক্ষতিকর প্রভাব আমাদের পরিবেশ ও জীব বৈচিত্র্যে মারাত্মক প্রভাব ফেলেছে। এটা বায়োডিগ্রেডেবল নয়, তাই পৃথিবীতে কয়েকশো বছর ধরে পড়ে থাকে। বিকাশ বলছে, অনেক সময় ছোটো ছোটো প্লাস্টিকের ব্যাগ, বোতল বা প্যাকেট ফেলে দিই, কিন্তু আমরা জানি না এগুলি কতটা ক্ষতিকর। নদী বা সাগরের মধ্যে জমে থাকা প্লাস্টিকের বর্জ্য ভীষণ বিপজ্জনক। বেশিরভাগ ক্ষেত্রে এইসব প্লাস্টিকের কারণে <clears throat> প্রাণীরা খাদ্য হিসেবে খেয়ে তাদের জীবনটাকে হারিয়ে দেয়। তুহিন বলছে, প্লাস্টিকের অপব্যবহার পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি ও অন্যান্য পরিবেশগত সমস্যা বাড়িয়ে দিচ্ছে। প্লাস্টিকের প্যাকেজিংয়ে থাকে অনেক রাসায়নিক, যা মাটি ও জলের দূষণ ঘটাচ্ছে। আমাদের খাবারের মধ্যে থেকেও এইসব রাসায়নিক প্রবাহিত হতে থাকে। বিকাশ বলছে, প্লাস্টিকের মাইক্রোপ্লাস্টিক পরবর্তীতে খাবারে চলে আসে এবং আমাদের শরীরে জমে যায়। এটা ক্যান্সার সহ নানা রোগ সৃষ্টি করে। প্লাস্টিকের ব্যবহার পরিবেশ ও স্বাস্থ্যের জন্য বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে। তুহিন বলছে, আরেকটা বড় সমস্যা হলো প্লাস্টিকের পুনর্ব্যবহারের অভাব। অনেক সময় প্লাস্টিকের পণ্যগুলো রিসাইকেল করা হয় না, সেগুলো ফেলে দেওয়া হয়, যার ফলে সেগুলো জমে থাকে। রিসাইক্লিং না হলে প্লাস্টিক জমে গিয়ে মাটি ও জলের গুণগত মান নষ্ট করে। বিকাশ বলছে, আমাদের সবার উচিত প্লাস্টিকের ব্যবহার কমানো এবং পুনর্ব্যবহারযোগ্য উপকরণ ব্যবহার করা। প্লাস্টিকের বিকল্প হিসেবে বায়োডিগ্রেডেবল প্যাকেজিং, কাঁচ বা ধাতুর বোতল ব্যবহার করা উচিত। আর প্লাস্টিকের ব্যাগ ব্যবহার কমিয়ে দিতে পারলে তাতে পরিবেশের উপকার হবে। তুহিন বলছে, আমরা যদি ছোটো ছোটো পদক্ষেপ নিতে শুরু করি, যেমন বাজার থেকে নিজেদের ব্যাগে নিয়ে যাওয়া, প্লাস্টিকের বোতল ব্যবহার না করা, তাহলে পরিবেশের উপরে কম প্রভাব ফেলবে। একদিন হয়তো আমরা প্লাস্টিকের পরিমাণ অনেকটাই কমিয়ে দিতে পারবো। বিকাশ, একে একে সবাই সচেতন হলে প্লাস্টিকের ব্যবহার কমিয়ে পৃথিবীকে সুন্দর ও সুস্থ রাখতে সাহায্য করা যাবে। আমাদের সকলের দায়িত্ব এই বিষয়ে সচেতন থাকা এবং পরিবেশ রক্ষা করার জন্য কাজ করা। তুহিন বলছে, এর জন্য সরকার থেকে বিভিন্ন এনজিওগুলোকে এগিয়ে আসতে হবে এবং বহু মানুষ এখনও সঠিক জিনিস জানেন না, ফলে মুষ্টিমেয় মানুষ কিছু সচেতন আছেন। সবাই মিলে একসাথে না করলে কখনোই প্লাস্টিকের সঠিক ব্যবহার এগোনো বা সঠিক ব্যবহারটা হবে না।